আসসালামু আলাইকুম, আমি doctor Nazrana Fatema, homeopathic physician, Ashifa homeo সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি রোগীর কেস শেয়ার করব। এই রোগীটির কেসটি হচ্ছে ফাইব্রো এপিথেলিয়াল পলিপের একটি কেস। এই ফাইব্রো এপিথেলিয়াল পলিপ কি? ফাইব্রোএপিথেলিয়াল পলিপ হচ্ছে মুখগহ্বরের সবচেয়ে সাধারণ এপিথেলিয়াল বিনাইন টিউমার। যদিও এই পলিপ মেসোডার্মাল অরিজিন এবং এটি গোলাপি, লাল ও সাদা নবের মতো ব্যথাহীন গ্রোথ। একটি ফাইব্রোএপিথেলিয়াল পলিপ সাধারণত বাক্কাল মিউকোসা, জিহ্বা ও মাড়িতে হয়ে থাকে। যে রুগীটির কেস শেয়ার করব, এই রুগীটি তেরো বছর একটি রুগী। পরবর্তীতে আমি আমার একটি ভিডিও শেয়ার করব এই ভিডিও শেষে, যেখানে ফাইব্রোএপিথেলিয়াল পলিপটি আমি রুগীটির যে হয়েছে যেখানে, সেই জায়গাটি আমি আপনাদের দেখিয়ে দেবো। এটি মুখের গহ্বরের একদম ভিতরে হয়েছে। তো এই যে তার প্রেজেন্ট কমপ্লেনটি ছিল ফাইব্রোএপিথেলিয়াল পলিপ, যার জন্য সে আমার কাছে চিকিৎসা নিতে এসেছে এবং আমি তাকে এই মাসেরই চোদ্দো বারো যে চব্বিশ তারিখে তাকে আমি ট্রিটমেন্টটি দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।
এই রোগীটির ফাইব্রোএপিথেলিয়াল পলিপ, ওর একদম এই গলার ডান পাশেই যে দেখা যাচ্ছে, দেখেন এত ভিতর থেকে, আর এই পাশেও আস্তে আস্তে সেটা গ্রো করছে।